সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি স্কিন কালারের প্রোডাক্ট। এই আট ইঞ্চিটা কারা পরবেন বা কেন পরবেন সে বিষয়ে কথা বলবো। এই আট ইঞ্চি ম্যাক্সম্যানের তিনটা কালার হয়ে থাকে, একটি হোয়াইট, স্কিন কালার এবং ব্ল্যাক কালার। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এইটা কেন ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলি এবং কারা ব্যবহার করবেন সেটাও বলি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আজকের এই ভিডিওটা আট ইঞ্চি ম্যাক্সম্যান কন্ডম নিয়ে, এটা কেন ব্যবহার করবেন সেই বিষয়ে কথা বলবো। এর ভিতরে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আট ইঞ্চি স্কিন কালার। আপনাদের বোঝার সুবিধার্থে আগে থেকেই কেটে রেখেছি যেন সময়টা বেঁচে যায়। এর ভিতর যে প্রোডাক্টটা আছে এটা সম্পূর্ণ আট ইঞ্চি এবং স্কিন কালার, এরকম সুন্দর প্যাকিংয়ের মাধ্যমে থাকবে এবং এই প্যাকেটটা সুন্দরভাবে সিক্রেট করা থাকবে। এই প্রোডাক্টটা সম্পূর্ণ সিক্রেটভাবে দিই। আপনারা অনেক সময় হয়তো এটাকে আনসিকিউর মনে করেন বা শরমের বিষয় মনে করেন। এই প্রোডাক্টটা সম্পূর্ণ এরকম প্যাকেটের মাধ্যমে থাকে, অর্থাৎ আপনি যখন আপনার হাতে পাবেন সম্পূর্ণ এইভাবে পাবেন। এর ভিতরে কি আছে সেটা আমি আর আপনিই জানি, এছাড়া আর বাদ বাকি কেউ জানবে না। এই প্রোডাক্টটা লম্বা আছে আট ইঞ্চি, মোটা আছে ছয় ইঞ্চি। যাদের মোটা প্রয়োজন বা যারা মোটা খুঁজছেন তাদের জন্য এটা খুবই একটি উপকারী প্রোডাক্ট। এটা শরীরের উপরে আর্টিফিশিয়াল কিছু রগা আছে, যেটার ফলে আপনি আপনার সঙ্গীর সাথে সহবাসে নতুনত্ব আসবে এবং আপনার সঙ্গী পরিপূর্ণ তৃপ্তি পাবে। আপনার এই প্রোডাক্টটা ব্যবহারের জন্য আপনার সাইজটার প্রয়োজন হবে চার থেকে চারের উপরে। আপনার যে কোনো সাইজে পড়তে পারবেন না, এটা শুধু চার থেকে চারের উপরে পড়তে পারবেন, তাহলে আপনার জিনিসটা হবে আট ইঞ্চি। আর যত প্রকার কন্ডম বাজারে দেখছেন আজ পর্যন্ত, তার ভিতরে সব থেকে বেশি মোটা এবং সব থেকে উন্নত কোয়ালিটি হচ্ছে এই আট ইঞ্চি জাম্বো, যেটা থিকনেসটা খুবই
মোটা এবং সাত মিলি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। ধন্যবাদ।